হ্যালো ময়নারা, আশা করি অনেক অনেক ভালো আছো। চলে এসেছি আমাদের আরেকটি বোর্ড কোয়েশ্চেন সমাধানে। আজকে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের special uses of words and phrases আলোচনা করব। শুধু আলোচনা না, সমাধান করে দিব। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মেইন আলোচনায়। তোমরা জানো যে গতানুগতিকভাবে যেভাবে প্রশ্ন আসে, এখানে আমাদের কি থাকবে, আমাদের অবশ্যই ক্লুগুলো দেওয়া থাকবে এবং ক্লুগুলো আমরা বসাবো। সো আমি একবারে শুরুতেই তোমাদেরকে ক্লুগুলো নিয়ে আলোচনা করিয়ে দেখাতে চাই। সেটা হচ্ছে দেয়ারের ব্যবহার। আমরা জানি এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার অথবা ইন্ট্রোডাক্টরি ইট। এই দুইটাই বাক্যের শুরুতে বসে, মানে এরপরে ভার্ব বসে, এরপরে ভার্ব বসে। মনে রাখতে হবে এটা সিঙ্গুলার ক্ষেত্রে বসে আর এটা সিঙ্গুলার প্লুরাল দুইটার ক্ষেত্রে বসে। তবে এইখানে সহজ একটা টেকনিক আছে, এরপরে নাউন থাকে বা কোনো একটা অস্তিত্ব বোঝায়, ঠিক আছে। আর ওয়াজ বর্ন, এটা হচ্ছে অবশ্যই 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 মাথায় রাখতে হবে, এরপরে তারিখ, সাল বা স্থান এরকম থাকে। এরপরে let alone, এর আগে নেগেটিভ থাকে এবং let alone দ্বারা দুইটা জিনিসকে কি করে, কম্পেয়ার করে, ঠিক আছে। যেমন সে তো এ মাইনাসই পায় না, এ প্লাস তো দূরের কথা, এরকম কম্পেয়ার করবে বিপরীত জিনিস দিয়ে। আর what does look like, খেয়াল করে দেখো what does look like, এইটা আমরা সবাই জানি যে ইন্টারোগেটিভ সেন্টেন্স আকারে থাকবে এবং দুইটা শূন্যস্থান থাকবে এবং দেখতে কেমন, অবশ্যই ফিজিক্যাল এক্সিস্টেন্স এখানে আমরা দেখতে পাই। এরপর হচ্ছে হ্যাজ টু, আচ্ছা এটা কিন্তু ঢাকা বোর্ড না, এটা দিনাজপুর বোর্ড চলে আসছে। যাই হোক, এখানেও কিন্তু রাজশাহী বোর্ড না, সরি, এখানে দিনাজপুর বোর্ড, এটা হচ্ছে দিনাজপুর বোর্ড, ওকে। আচ্ছা, সো এখানে খেয়াল করে দেখো হ্যাজ টু, এটা হচ্ছে বাধ্যতামূলক বোঝায়, কোনো কিছু করতেই হবে, বাধ্যবাধকতা বুঝালে আমরা have to has to ব্যবহার করে থাকি। এরপর হচ্ছে উড রাদার, খুব সহজ টেকনিক, দেন থাকবে, কি থাকবে, দেন থাকবে। আর এই what does look like R words like, এইটার ক্ষেত্রে মিল আছে, খুব সুন্দর মিল। এখানে দেখো প্রশ্নবোধক থাকে, এখানে প্রশ্নবোধক থাকে, এখানে দুইটা শূন্যস্থান, এখানে দুইটা শূন্যস্থান, জাস্ট একটাই পার্থক্য, সেটা হলো ভাইয়া এটা হচ্ছে দৃশ্যমান থাকে আর এটা হচ্ছে অদৃশ্য, যেটা আমরা ফিল করে থাকি। যেমন কোনো মানুষের সাহস, তারপর হচ্ছে অনেস্টি, ঠিক আছে, কোনো মানুষের হচ্ছে এমন কিছু যেটা বলে আমরা অ্যাবস্ট্রাক্ট জিনিস, যেগুলো আমরা খুব সহজেই দেখতে পাই না, মানে হচ্ছে আমরা ফিল করে থাকি সে কেমন সুন্দর অথবা তার ব্যবহার ভালো, এই জিনিসগুলো, এটা হচ্ছে অদৃশ্যমান। হ্যাড বেটার হচ্ছে উচিত অর্থ প্রকাশ করে এবং সেখানে অবশ্যই পরামর্শ বা সুপারিশ বোঝায়। আর অ্যাজ সুন অ্যাজ হচ্ছে সময় বোঝায়, এখানে অবশ্যই একটা ঘটনার পর আরেকটা অথবা যত দ্রুত সম্ভব এরকম বোঝায়। সো আসো একটু খেয়াল করে দেখি, most of the kids are fun loving, সবাই খুব মজা পছন্দ করে। They dash play than study, খুব মজার একটা কোয়েশ্চেন। দেন আমরা জানি দেন থাকলে উড রেদার, খেলা শেষ, ওকে। সো এখানে খেয়াল করে দেখো the weather, আসলে ওয়েদার আবহাওয়া কেমন, এটা আমরা আসলে ফিল করে থাকি, এটা এমন না আমি ধরে দেখি, ঠিক আছে। সো এটা আমরা ফিল করে থাকি, যেহেতু ফিল করে থাকি তাহলে অবশ্যই এখানে কি হবে, words like, words like. So এখানে কি হবে, words লাইক। আর যদি যেটা আমরা আসলে দৃশ্যমান খুব ভালোভাবে স্পর্শ করতে পারছি এরকম বুঝালে আমাদের what does look like. এবার দেখো পরেরটা, Rani is an examinee, she dash study a lot to make a good result. তার মানে ধরো তোমরা পরীক্ষার্থী এখানে কেউ, সো এখানে she dash study অবশ্যই পড়তে হবে, অবশ্যই পড়তে হবে, she has to study, কারণ ভালো রেজাল্টের করার ক্ষেত্রে বিকল্প নাই পড়াশোনা শেষ। সো এখানে হ্যাজ টু হবে। এইবার দেখো I can not, এই যে নট আছে, আবার স্পিক আর সিং। সো আমি মানে ক্লিয়ারলি কথাই বলতে পারি না, স্পষ্টভাবে কথাই বলতে পারি না, গান তো দূরের কথা, তাই না? সো এখানে let alone, এখানে আনসার কি হবে? Let alone হবে। তারপর দেখো ড্যাশ সিমস, এই যে বাক্যের শুরুতে শূন্যস্থান, ইন্ট্রোডাক্টরি দেয়ার অথবা ইট। সো এখানে আছে সিঙ্গুলার আছে এবং সেক্ষেত্রে ইট হয়। আর আমরা জানি দেয়ারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের অবশ্যই ফিজিক্যাল এক্সিস্টেন্স বা কোনো অবস্থান অথবা কোনো নাউনকে বোঝায়, এখানে কিন্তু নাই। সো এখানে it seems to be a crowd. এরপরে যদি দেখি ফ্লোরেন্স নাইটিঙ্গেল, এইখানে ইন ইটালি, স্থান আছে, তারিখ আছে, সাল আছে, এরকম বুঝালে কি হয়? ওয়াজ বর্ন হয়। এরকম বুঝালে কি হবে? Was born. এরপর দেখো a plane flying above from villa, এইখানে দেখো এইটা আছে, এইটা আছে। সো তুমি দেখতে পাচ্ছ দুইটা শূন্যস্থান আছে এবং অবশ্যই অবশ্যই আমাদের কি আছে? হ্যাঁ, আমাদের প্রশ্নবোধক চিহ্ন আছে। এখন প্লেন, প্লেন কিন্তু তুমি দেখতে পাচ্ছ, তাই না? সো এইখানে যেহেতু প্লেন দেখতে পাচ্ছ, তার মানে অবশ্যই কি what does look like, what does a plane flying above look like from villa, বা নিচ থেকে দেখতে কেমন, দেখতে কেমন বোঝাচ্ছে, তাই না? সো এই জন্য কি হবে? What does look like. এবার দেখো it is a cold day, dash the sun rises the fog disappears. এই যে দেখো সময়, একটা কাজ সাথে আরেকটা কাজের সাথে কি সম্পৃক্ততা রয়েছে, যে as soon as the sun rises, যখনই হচ্ছে সূর্য উদিত হবে, the fog disappears. A lack of communication, খেয়াল করে দেখো আ ল্যাক অফ কমিউনিকেশন, এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ট্রোডাক্টরি ইট অথবা দেয়ার, সো there is হতে পারে, দেয়ার আরও হতে পারে, কোনো সমস্যা নাই। আ ল্যাক অফ কমিউনিকেশন, এখানে আমরা দেখতে পাচ্ছি নাউন বা নাউন ফ্রেজ আছে। সো এখানে একটা অস্তিত্ব রয়েছে যে কমিউনিকেশনের অভাব রয়েছে, রয়েছে, আছে, থাকা, এরকম বোঝাতে আমাদের কি হয়? দেয়ার হয়। So there is a lack of communication, answer হবে কি দেয়ার। অ্যান্ড লাস্ট দেখো we dash go home it's getting dark. So যেহেতু আসলে কালো হয়ে আসছে, অন্ধকার হয়ে আসছে, তার মানে অবশ্যই কি হবে? We had better go, আমাদের উচিত। So we had better go home, it's getting dark. So আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটা, এবং তোমরা যারা হচ্ছে আসলেই নাইনটি প্লাস মার্ক পেতে চাও, তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই রাইটিংটা খুব ভালো করতে হবে। বিশেষ করে তোমাদের যে রাইটিং পার্টের ফর্টি মার্কস এবং ফর্টি মার্কস, টোটাল আশি মার্ক, আশি মার্কের জন্য ফ্রি হ্যান্ড রাইটিং খুবই খুবই ইম্পর্টেন্ট। শুধু এইখানে না, তোমার ভবিষ্যতে তুমি যেই পড়াশোনা বা চাকরি বাকরির পরীক্ষার ক্ষেত্রে তোমার ফ্রি হ্যান্ড রাইটিং লাগবেই। সো এখনই যদি শিখে ফেলো বেসিক ফ্রি হ্যান্ড রাইটিং, তাহলে আর কোনো ভয় নেই। তোমরা চাইলে এই প্রিমিয়াম রেকর্ড কোর্সটি নিয়ে নিতে পারো। আর যারা ইংলিশ ফাউন্ডেশন বইটির জন্য অপেক্ষা করছো, খুব দ্রুতই তোমাদের মাঝে আমরা পাঠিয়ে দিব। যারা এখনও বইটি সম্পর্কে জানতে চাও আমাদের I Education পেজে নক দিয়ে জানতে পারবে, অথবা zero one nine eight seven double four six four six zero এই নাম্বারে কল দিয়ে জানতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।